যে করি দূরে যেতে হয় তা সুরে সুরে কাছে যেতে চাই হয় কি যে করি দূরে যেতে হয় তাই সুরে কাছে যেতে চাই হাই কি কি যে যে করি করি খুব কাছে এসো না কোনো দিন যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে এ চোখ থেকে ওই চোখের কাছে থাকা এক পা বাড়ানো থেকে অন্য পায়ের সাথে চলা কিংবা ধরো রেল লাইনের পাশাপাশি শুয়ে অবিরাম বয়ে চলা যে কাছাকাছির মাঝে বিন্দু খানেক দূরত্ব আছে মেঘের মেয়ে অত কাছে এসো না কোনো দিন দিব্য দিলাম মেঘের বাড়ির আকাশ কিংবা আলোর শাড়ির তার চেয়ে বরং দূরেই থেকো যেমন দূরে থাকে ছোঁয়া থেকে স্পর্শ রোদ্দুরের বুক থেকে উত্তাপ শীতলতা থেকে উষ্ণতা প্রেমের খুব গভীর ম্যাপে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা তেমন দূরত্বেই থেকে যেও এক ইঞ্চিতেও কভু বলতে পারবে না কেউ কতটা কাছাকাছি এসেছিলে বলে দূরত্বের পরিমাপ দিতে পারেনি পৃথিবী ঢেবে ঢেউ মিশে কিছু যদি পায় কি যে করি দূরে যেতে হয় তাই সুরে সুরে কাছে যেতে চাই হাই কি যে করি きれい